নিজের জন্য একটু সময় বের করা, নিজেকে একটু গুছিয়ে রাখা, নিজের দিকটা একটু খেয়াল করা আমাদের সকলের বোধহয় দায়িত্বের অংশ। কারণ প্রথমত তো নিজেকে ভালোবাসতে হবে। আমি আমার নিজেকে যদি ভালোবাসতে না পারি, তাহলে আমি আমার আশেপাশের মানুষগুলোকেও বোধহয় না খুব একটা সুন্দর করে মেনটেন করতে পারবো বা খুব একটা তাদেরকেও ভালো রাখতে পারবো। সো আসুন এবার ছোট্ট একটি রূপচর্চার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। সো এই রেসিপিটি বানাতে আমার কি কি লাগছে সেগুলো আগে আপনাদেরকে দেখাতে চাই। প্রথমে আমার লাগছে মুলতানি মাটি। সো এই রেসিপিটি বানাতে বা এই ফেস প্যাকটি বানাতে আমার ব্যবহার করতে হবে মুলতানি মাটি। সো আমি এখানে নিয়ে নিয়েছি মমতাজ হার্বাল প্রোডাক্টসের মুলতানি মাটি।
মোবাইলটা রাখে দেন।
এবং এই মুলতানি মাটি আপনারা এই ধরনের প্যাকেটজাত মুলতানি মাটিগুলো আপনারা যে কোনো জায়গাতেই পেয়ে যাবেন। এই মুলতানি মাটিগুলো আপনারা যে কোনো জায়গাতেই কিনতে পেয়ে যাবেন এবং বড় বড় নামি দামি কিছু ব্র্যান্ড আছে, তাদের আউটলেটও আপনারা এই টাইপের স্যাশতে বা এই টাইপের প্যাকে পেয়ে যাবেন। হয়তো সেখানে নামটা একটু অন্য কিছু থাকতে পারে, but product Mumtaz herbal products হচ্ছে ম্যানুফ্যাকচারার। যখন প্রোডাক্ট কিনবেন পেছনে সুন্দর করে আপনারা খেয়াল করে একটু পড়লেই বুঝতে পারবেন। তারপরে আমার লেগে যাচ্ছে মধু। যারা মধু কিনবেন, মধু কেনার সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন খাঁটি মধু হয়। অনেকেই ভেজালযুক্ত আর্টিফিশিয়াল বা চিনি দিয়ে ভরা একেবারে চিনিযুক্ত মধু কিনবেন না। এরপরে আমার লাগবে লেবুর রস। সো প্রথমেই আমি মুলতানি মাটি নিয়ে নিচ্ছি। সো যার ফেসের জন্য যতটুকু দরকার আপনি ততটুকু আপনার জাস্ট একটু আইডিয়া করে আপনি মুলতানি মাটি নিয়ে নেবেন, যার যতটুকু দরকার। এবং আমরা খুব বেশি আস্তরণ হয় না যে খুব মোটা করে প্রলেপ দেব না, কারণ খুব মোটা করে প্রলেপ যদি দেই তাহলে আমাদের ফেস প্যাকটা শুকোতে বেশি টাইম লাগবে, ফেস প্যাকটা ড্রাই হতে বেশি টাইম লাগবে। সো আমরা খুব বেশি মোটা করে প্রলেপ এই রমজান মাসটাতে একটু চেষ্টা করব অ্যাভয়েড করতে। এরপরে আমি নিয়ে নিব মধু। অবশ্যই আপনারা চেষ্টা করবেন খাঁটি মধু সংগ্রহ করতে। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটু লেবুর রস। সো এই উপাদানগুলোকে আমরা একসাথে ভালো করে মিক্সড করব। মিক্সড করার পরে আমাদের আরেকটি উপাদান রয়েছে, সেটিকে আমরা যোগ করব। এটাকে আমরা ভালো করে মিক্সড করে নেবার পরে আমরা এর সাথে অ্যাড করব গোলাপ জল।
এই হচ্ছে আমার গোলাপ জল, মমতাজ ন্যাচারাল গোলাপি গোলাপ জল, লাভ উইথ রোজ, এক্স্যাক্টলি। আর রোজ ওয়াটার ব্যবহার করলে যে কারোর গোলাপের সাথে একটা ভালোবাসা হয়েই যাবে। এবং এটার এত সুন্দর হয় না যে এত সুদিং মোহনীয় একটা ঘ্রাণ, এই গোলাপ জলের ঘ্রাণ নিঃসন্দেহে আপনাকে একটা ফ্রেশনেস দেবে। ফ্রেশনেস দেবে বলতে কি, মনে প্রাণে একটা শান্তি, সেই মনে প্রাণের শান্তিটা আপনি পাবেন। সো এই হচ্ছে আমাদের মমতাজ হার্বাল প্রোডাক্টসের গোলাপ জল। সো যেহেতু আমার একটু বেশি পরিমাণে লাগবে, আমি অলওয়েজ যেটা করি, আমি আমার সুবিধার্থে জাস্ট পুরো বটলটাকে ওপেন করে নেই। সো অ্যাড হয়ে গেল আমাদের গোলাপ জল। এই উপাদানগুলোকে একসাথে ভালো করে সুন্দর করে মিক্সড করব। মিক্সড করার পরে বেশ আঠালো আঠালো লিকুইড টাইপের একটা ফেস প্যাক তৈরি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেব। এবং আপনারা আপনাদের কাজ কমিয়ে রাখার জন্য যেটা করতে পারেন, আপনি চাইলে মধু তো স্টোর করা সবার বাসায় মোটামুটি থাকেই। আপনারা যেটা করতে পারেন, খুব সহজে যাতে আমরা ব্যবহার করতে পারি সেজন্য আপনারা লেবুর রসটাকে আগে থেকে আপনি যখন ফ্রি থাকবেন বা যখন টাইম থাকবে বা হচ্ছে লাইক হচ্ছে কাজের লোক বা বাসার যে কাউকে দিয়ে, আপনার হেল্পিং হ্যান্ডস যে থাকে তাকে দিয়ে জাস্ট হচ্ছে লেবুর রসটা আলাদা করে বের করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আইস ট্রে, আমরা যেই ট্রেগুলোর মধ্যে হচ্ছে আইস রাখি, সেই আইস ট্রেগুলোর মধ্যে আপনারা ছোট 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 করে লেবুর রসগুলো রেখে দিতে পারেন। লেবুর রসের আইস কিউব করে রেখে দিতে পারেন। যখন আপনার দরকার আপনি জাস্ট একটা আইস কিউব বের করে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। সো আলাদা করে আপনাকে, অথবা ছোট্ট একটু একটা লেবুর স্লাইস কেটে নিয়ে আমি ব্যবহার করে ফেললাম, হয়ে গেল। সো এভাবে গুলে এই ফেস প্যাকটি আমরা আমাদের ফেসে অ্যাপ্লাই করব। ফেসে অ্যাপ্লাই করবার পরে আমি বললাম যে 5 থেকে জাস্ট 7 মিনিট আপনারা ওয়েট করবেন এবং ফেসে যখন মুলতানি মাটির এই ফেস প্যাকটি আপনারা অ্যাপ্লাই করবেন, কথা বলবেন না। কারণ হচ্ছে যে আমরা ফেস প্যাক দিয়ে অনেকে আছে অনেক কথা বলি, ফেস প্যাক দিয়ে কথা বলে হয় কি, ফেস প্যাকগুলো ক্র্যাক ধরতে শুরু করে এবং আপনার স্কিনের ওপরে একটা প্রেশার পড়ে। আমরা স্কিনকে কোনোভাবেই কোনো রকম প্রেশার দেব না।